ভ্রমণ প্রিয় বাঙালির কাছে Lava একটি অতি পরিচিত ডেস্টিনেশন। লাভায় বেড়াতে এলে যেগুলি গন্তব্য তার মধ্যে প্রধান হল Lava মনেস্টারি। থাকবার জন্য লাভাতে অনেক হোটেল এবং হোমস্টে রয়েছে। Lava বাজার বা ঘড়ি মোড় থেকে 2 মিনিটের হাঁটা পথে রয়েছে একটি খুব সুন্দর হোমস্টে, চয়েস হোমস্টে। এই চয়েস হোমস্টে সংক্রান্ত ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে এর ডিটেলস সেখান থেকে দেখে নিতে পারেন। আমরা লাভাতে এলে এখানেই উঠি। এই হোমস্টের ব্যালকনি থেকে দেখা যায় Lava মনেস্টারি। লাভার প্রধান আকর্ষণ পাইন বন এবং Lava ভিউ পয়েন্ট। লাভাকে কেন্দ্র করে আপনারা দেখে নিতে পারেন বহু জায়গা। আজকের ভিডিওতে রইল লাভা থেকে একদিনের সফরে ইস্ট সিকিমের aritar lake ভ্রমণ সংক্রান্ত সমস্ত তথ্য। Lava থেকে আরিতারের দূরত্ব প্রায় 55 কিলোমিটার, সময় লাগে 2 ঘন্টার মতো। Lava থেকে বেরিয়ে সোজা পেডং। পেডং বাজার এবং পেডং পার করে ঋষিখোলা নদীর দিকে। মাঝে পড়বে খুব সুন্দর চওড়া হাইওয়ে। রাস্তার মাঝে একটি রেস্টুরেন্টে দাঁড়িয়েছিলাম, সেখান থেকে ভিউটি এই রকম। নিচে দেখা যাচ্ছে ঋষিখোলা নদী। তারপর আবার বেরিয়ে পড়া। সুন্দর রাস্তায় চলতে চলতে আমরা পৌঁছে গেলাম ঋষিখোলা। এই ঋষিখোলা হলো পশ্চিমবঙ্গ এবং সিকিমের বর্ডার লাইন। ঋষিখোলা পার করেই আমরা সিকিমে প্রবেশ করলাম। এখানে চেকপোস্টে আইডেন্টিটি প্রুফের জেরক্স কপি জমা দিয়ে যেতে হয়।
ঋষি পার করে আমরা চললাম রেনকের দিকে। রেনক ক্রস করে আমরা পৌঁছে গেলাম দালাপচাঁদ, যেখান থেকে ডান দিকের রাস্তাটি চলে যায় আরিতারের দিকে। পৌঁছে গেলাম aritar lake. Aritar লেককে লামপোখরি লেকও বলা হয়ে থাকে। এই লেকের চারধারে অনেক হোটেল এবং হোমস্টে রয়েছে। আপনারা চাইলে এখানেও কিন্তু নাইট স্টে করতেই পারেন। aritar lake সংক্রান্ত আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।